ঠিক আছে, ঠিক আছে না? এখন ঠিক আছে।
আপনারা জানেন, আমরা আজকে সকাল থেকে, আপনারা জানেন, আমরা আজকে সকাল থেকে অদ্যাবধি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আমরা আমাদের ডিউটি পালন করছি। অত্যন্ত সুন্দর, সুশৃঙ্খল, নির্মল এবং অবাধ একটা পরিবেশের মধ্য দিয়ে ভোট অনুষ্ঠিত হয়েছে। মানুষ আনন্দিত, উল্লসিত, আর এর অংশীদার হতে পেরে আমরা নিজেরাও উল্লসিত। আপনারা জানেন, ভোট গ্রহণ কিছুক্ষণ আগে শেষ হয়েছে। আমরা ভোট গ্রহণ প্রক্রিয়া একেবারে সম্পূর্ণ হওয়া পর্যন্ত আমরা মাঠে অবস্থান করব এবং আইন শৃঙ্খলা রক্ষার্থে আমাদের যা যা করণীয় আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে সেটা রক্ষা করার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।
এই রিক্সা লাগে চালাইতে ভালো লাগে না। হ্যাঁ? হ্যাঁ?